নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। শুরু করছি কন্যা লগ্ন নিয়ে একটা আলোচনা। আমরা এখানে যেটা আলোচনা করছি শনির ট্রানজিট নিয়ে। শনি আপনারা জানেন উনত্রিশে মার্চ উনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে গেছেন। তাই এই যে ট্রানজিটটা হচ্ছে এর জন্য কন্যা লগ্নের ক্ষেত্রে কী রেজাল্ট দেবে, কী কী পরিবর্তন হবে, কী কী প্লাস হবে, কী কী মাইনাস হবে, এই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। প্রথম কথা, কন্যা লগ্নের শনি পঞ্চমপতি এবং ষষ্ঠপতি উনি চলে গেলেন সপ্তমে, অর্থাৎ মিনে চলে গেলেন। এবারে কোথায় কোথায় দৃষ্টি পড়ছে? শনির দৃষ্টি পড়ে যাচ্ছে লগ্নে, চতুর্থে এবং নবমে, তিন জায়গায় শনির আসপেক্ট করছে। প্রথম কথা, পঞ্চমপতি সপ্তমে চলে গেলেন। যারা কোনো রিলেশনশিপে আছে তাদের বিবাহাদির খুব সম্ভাবনা এবং কোনো রিলেশনশিপ গ্রো করতে পারে, লং টার্ম রিলেশনশিপ। বিজনেসের নারিশমেন্ট এটা হবে, বিজনেসে যারা পার্টনার তাদের সঙ্গে সুসম্পর্ক হবে। আর ষষ্ঠপতি সপ্তমে বিয়ের ব্যাপারে কোনো লোন নিতে পারেন, বিজনেস বাড়ানোর জন্য বা বিজনেস এক্সপ্যান্ড করার জন্য কোনো লোনের ব্যাপার হতে পারে, বা অন্য কোনো এসেনশিয়াল কোনো কিছু করার জন্য লোন নিতে পারেন, এগুলো সাকসেসফুল হবে। ঈশ্বর ভক্তি, দেবভক্তি এবং সেই জন্য কোথাও যাত্রা করতে পারেন, এই ব্যাপারটাও আছে। যারা অলরেডি ম্যারিড তাদের কনজুগাল লাইফ খুব ভালো যাবে, এই ব্যাপারগুলো আসছে। এগুলো হলো অবস্থানগত ফল। বিজনেসের উৎকর্ষতা বৃদ্ধি পাবে। এবারে দেখুন, যেখানেই আসপেক্ট পড়ছে তিনটে জায়গায়, এটা ব্যাপারটা হলো যে যেহেতু সপ্তম স্থান থেকে দৃষ্টিটা পড়ছে, এক্সটেন্সিভ ট্যুর অ্যান্ড ট্রাভেল এগুলো হবে। লগ্নে দৃষ্টি, কোথাও যাত্রা, কোথাও গমনাগমন তার সুযোগ আসতে পারে, কোনো বিজনেসের অফার আসতে পারে। মাতুল মামা বা মাসি, মায়ের ছোট, এরা আপনার অনুগত হবে, কেউ আপনার উপর অনুরক্ত হতে পারে, এই ব্যাপারটাও আসছে। এবারে দৃষ্টি পড়ে যাচ্ছে চতুর্থে, পঞ্চমপতি সপ্তমে থেকে চতুর্থ দৃষ্টি। পঞ্চম স্থান থেকে আমাদের মেধা, মেরিট, আমাদের ট্যালেন্ট, আমাদের ক্রিয়েটিভিটির জায়গা। দেখুন, যেহেতু চতুর্থ দৃষ্টি, চতুর্থটা হলো আমাদের বিদ্যাস্থান। বিদ্যাস্থানে মেধার প্রকাশ এবং সেই জন্য কোথাও দূরে কোথাও পড়তে যেতে পারেন, এই ব্যাপারটা আসছে। দূরে কোনো কলেজ বা কোথাও স্কুলে অ্যাডমিশন পেতে পারেন। সপরিবারে গমনাগমন হতে পারে। ষষ্ঠপতি সপ্তমে থেকে চতুর্থ দৃষ্টি পড়ছে, আপনার বেটার হাফ তাকে জড়িয়ে কোনো রকম সাংসারিক অশান্তি বা মনোমালিন্য হতে পারে, এগুলো সব কেটে যাবে। গৃহবাড়ি কোনো টার্গেট, কোনো লক্ষ্য, সেটা পূরণ হতে গিয়ে কোনো অসুবিধা হতে পারে, চেস্টে কোনো প্রবলেম হতে পারে, এই ব্যাপারগুলো আসছে। এবার নবমের দৃষ্টি বৃষে, এটার এফেক্ট কী হতে পারে? এটার এফেক্ট হচ্ছে সেভেন্থ আর নাইন্থ কম্বিনেশন হয়ে যাচ্ছে। কোনো আধ্যাত্মিক স্থান বা তীর্থস্থানে যাত্রা করতে পারেন। বিজনেসের মধ্য দিয়ে ভাগ্যোদয়, এই ব্যাপারটা আসছে। বিজনেসের নারিশমেন্ট, গ্রোথ, এগুলো তো আছেই। যারা প্রোডাকশান ওরিয়েন্টেড বিজনেস করবেন তাদের পক্ষে খুব ভালো, বা যারা ম্যানুফ্যাকচারিং বিজনেস করবেন তাদের পক্ষে খুব ভালো।
গৃহবাড়িতে ধর্মানুষ্ঠান, বিবাহাদির যোগ, এই ব্যাপারগুলো হচ্ছে, সুতরাং এটা খুব ভালো। এবারে জুলাই মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত ফ্যামিলির মধ্যে কিছু প্রবলেম বা কিছু মনোমালিন্য হতে পারে। এই সিচুয়েশানটাকে ট্যাক্টফুলি একটু হ্যান্ডেল করতে হবে, তারপরে ঠিক হয়ে যাবে। আর আরেকটা ব্যাপার, এই যে শনিটা মিনে গিয়ে পড়েছে, ইন্টারন্যাশনাল বিজনেস বা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস এগুলো ভালো হবে, এগুলো ট্রাই করতে পারেন। ওভারঅল শনির অবস্থান মিনে এবং তার ফলাফল কন্যা লগ্নের পক্ষে খারাপ নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।